যে আমার ভাই লাগে গো, তা তুমি যে আমার ভাতিজা হচ্ছ যে, তোমাকে মারতে পারবো না, তুমি যাও এখান থেকে যাও। এটা কিন্তু আমি রাজশাহীর ভাষায় বলছি, ঠিক আছে, বাট এটা টিটকারি মারছে। মনে করেন যে এই কালো, তোমার কি নাম ভাই আমার? আচ্ছা, ওকে ধমক দিব না, বোঝাচ্ছি। এই মনে করেন যে আমি এই পাতে যাচ্ছি, মাহফিল শেষ করে বলছি কি হুজুর জবের ব্যাপার ভালোই ওয়াজ করছেন দেখছি, কোরআনের সংসদে কোরআন লাগবে নাকি? খালি আপনি চান আপনাকে ঘিরে দিব, খালি যান এই পাশে। আমি গেলাম খেপে, তো বাড়ি করতে এদিকে। তো ব্যাপারটা হচ্ছে কি, ওকে আমি পাত্তা দিলাম না, গুনলাম না, আমি ওকে ছোট করলাম। তো আলীকে আমর বিন মারহাব ছোট বলে পাত্তা দিচ্ছে না। কি বলছো গো, আরে যাও, তুমি আমার ভাতিজা গো, তোমার চাচা লাগিয়ে আমি, আরে যাও, আমি না বাচ্চাদের গায়ে হাত তুলি না। এটা শুনে আলীর রক্ত এবার গরম হয়ে গেছে। আরে বেটা, যুদ্ধ করতে বয়স লাগে না, বুকের মধ্যে কলিজার দরকার হয়। আলী বলছে, তুই কাকে ভাতিজা বলিস রে? আয় না, একবার যুদ্ধ করে দেখ, একটা কোপ মারবো জায়গা মতো, তোর কল্লা 40 হাত দূরে ধরবে, আমার বুকে ইমান দিয়ে ভর। আল্লাহু আকবার। এবার আমর বিন মারহাবের রক্ত গরম হয়ে গেছে, বলছে কত বড় সাহস, তুই আমাকে মারবি, আয়। এই কথা বলার সাথে সাথে আলী এক মারাত্মক দামি কথা বলেছে। এই দামি কথা বলার জন্য আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। রংপুর থেকে আপনারা যদি উত্তর না দেন তাহলে আমি বুঝবো আপনারা স্বৈরাচারের পক্ষ হয়ে কাজ করছেন। আপনারা কি স্বৈরাচারের পক্ষে না বিপক্ষে? যে যুবকটা দুই হাত পেতে দিয়ে বুকে গুলি খেয়ে শহীদ হয়েছিল, যুবকটার নাম কি বলেন তো সময়? এই তানোরের ভাইয়ারা, আমি মিডিয়ার সামনে প্রশ্ন করেই ফেলি, আপনারা উত্তর দিবেন কিনা আমি জানি না, বাট আশা রাখবো উত্তর দিবেন। এই শহীদ আবু সাইদ যখন রাস্তায় বের হয়েছিল, কারো বুকে শহীদ আবু সাইদ গুলি করতে গেছিল? উত্তর দেন, গেছিল? কাউকে চাকু মারতে গিয়েছিল? আমার ভাই জাস্ট বলেছিল আমরা কোটার সংস্কার চাই, that's it, that's it, এটাই চাই, কোটা সংস্কার হয়ে যাবে, আমি Abu Saeed go back to home. আমার ভাই কারো গায়ে হাত তোলে নাই, আমার ভাই কাউকে গুলি করে নাই, আপনারা তার বুকে গুলি করলেন কেন? করলেন কেন? আমাদের দাবি তো সরকার নামিয়ে দেওয়ার দাবি ছিল না, আমাদের দাবি ছিল জাস্ট আমরা কোটার সংস্কার চাই। এখান থেকে শিক্ষা একটাই, মুসলমান কাউকে আগ বাড়িয়ে মারতে চায় না, বাট মুসলমানকে যে হাত মারতে আসে সে হাত মুসলমান ভেঙে গুড়িয়ে দেয়। এটার নামই ইসলাম। আলী বলছে, আমর বিন মারহাব, আমি তোমাকে মারতে পারবো না আগ বাড়িয়ে, তুমি মারবা, then I will defense attack. তুমি মারবা, তোমাকে আমি আটকাবো, ওইটার সময় আমি অ্যাটাক করবো। আদারওয়াইজ ইসলাম আমাকে কাউকে আগ বাড়িয়ে মারতে শেখায় না, আমাকে ভালোবাসতে শেখায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার আমর বিন মারহাব এই কথা শুনে দুই ধাপ পেছনে গেছে, দুইটা পা, two legs are attached together, দুইটা পা একসাথে করেছে, একটা লাফ দিয়েছে জমিন থেকে উঁচুতে, আর এই যে হচ্ছে তরবারি সামনে নিয়েছে, যখন লাফ দিয়েছে এটা পেছনে নিয়েছে, আর দেহের সমস্ত শক্তিকে উজাড় করে আমর বিন মারহাবের ডান কাঁধে একটা আঘাত করেছে। আর আমর বিন মারহাব তার জুলফিকার দিয়ে উঁচু করে তুলে বলছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তাওয়াক্কুলের লেভেল এতটা হাই ছিল যে আঘাতে আলীর দেহটা এক কোপে দুই টুকরো হয়ে যাবে, ওই আঘাতটা আলীর জামা পর্যন্ত স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ। এবার আলী বলছে, এই বেটা, এবার তুই রেডি হ, এবার তোর পালা, তোকে আমি দেখে নিব। এবার আমর বিন মারহাব থর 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 করে কাঁপছে, এত জোরে আঘাত করলাম, একটা আঘাত লাগলো না, ওর ভেতরে শক্তি কমে গেছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে দুই ধাপ এগিয়েছে, আর একটা লাফ দিয়ে জুলফিকারটা এমন করে উঁচুতে তুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আমর বিন মারহাবের বাম কাঁধে একটা আঘাত করেছে। আমর বিন মারহাব তার ঢাল দিয়ে জুলফিকারকে আটকাতে গিয়েছে, আঘাত এতটা জোরে ছিল একটা কোপে ঢাল ভেঙ্গে আমর বিন মারহাবের দেহটা দুই ভাগ হয়ে ছিটকে জমিনে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার। আজকে দেখাইতে পারবো হাদিসটা অভিনয় করে। এটা যে আমার পায়ের জুতা দেখা যায়, বেয়াদবি নিবেন না, বেয়াদবি নিবেন না, আমি বোঝাবার স্বার্থে বলছি। আলীর পায়ে ছিল বুটের জুতা। এবার আলী আমর বিন মারহাবের দেহকে লাথাইতে লাথাইতে দুইটা দেহকে একসাথে করেছে। এটা হচ্ছে আমর বিন মারহাবের বুক, আলী তার পা দিয়ে বুকে এমনি চাপা দিয়ে ধরেছে আর ডাক দিয়ে বলছে, এই বেটা, কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। এই আমর বিন মারহাব, কাফেরের বাচ্চা, তুই আমাকে মারবি কেমন করে? তুই বেটা মূর্তির পূজারী, তুই বেটা পাথর পূজারী, আর আমি হলাম রব্বে কাবা, কাবার মালিক আল্লাহ পূজারী, আল্লাহকে তাওয়াক্কুলকারী। আর মাথায় রাখবি, তোর মতো কাফের বেঈমান একজন ইমানদারের একটা চুল বাঁকা করবার কোনো ক্ষমতা রাখে না। এই কথা বলছে আর পা দিয়ে লাথি মারতেছে। এবার রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন, <laughs> আপনি তো আমাকে চান্স দিচ্ছিলেন না, দেখেন কি করছে একে। এবার রসুল বলছেন, আলী, এটা তোমার কামাল নয়, এটা তোমার যোগ্যতা নয়, বরং তোমার সঙ্গে সাহায্য ছিল এক সত্তা। বলেন সবাই, তিনি কে? বলেন তো, 50 বছর কোরআনের খেদমত করেছে আমার এই বাংলার মাটিতে।